সৌভাগ্যের দিশারিতে আপনাদেরকে স্বাগত জানাই সবাইকে। আজকে কালকের প্রোগ্রামের সেকেন্ড এপিসোড বললে অসুবিধা হয় না, কারণ কালকে আমরা শেষ করতে পারিনি, অনেকগুলো জায়গা অসমাপ্ত থেকে গেছিল। তার মধ্যে একটা জায়গা ছিল যে যেখানে আমরা বলছিলাম যে পিতৃপক্ষের যারা আমাদের পিতৃকুল পুরুষ, তাদেরকে আমরা এই পিতৃপক্ষের অবসানে যখন দেবীপক্ষের সূচনা হয়, আমরা তাদেরকে জল তিল তর্পণ করে তাদেরকে তুষ্ট করার চেষ্টা করি। এই তুষ্টের পাশাপাশিও ব্যাপার হচ্ছে যে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন। কারণ কি, একটা শব্দ আছে আপনারা জানবেন যে ভক্তিতে মুক্তি। তো এই যে তাদের প্রতি ভক্তি বা তাদের প্রতি আমাদের যে সম্ভ্রম, আমাদের যে ডিগনিটি, আমাদের যে রেসপেক্ট, এটা কি করে আমাদের বর্তমান জীবনের ক্ষেত্রকে মজবুত করে। সম্মান দিলে সম্মান পাওয়া যায়, এটাই তো কথা। তো সেটাই হচ্ছে, আমরা কালকেও আলোচনা করছিলাম এটা নিয়ে। আজকে আমরা আলোচনা করব এই জায়গাটাতে যে এই মহালয়ার পিতৃপক্ষের অবসানের সময় এমন কি কাজ আমরা করতে পারি যার ফলে আমাদের ইহকালে, অর্থাৎ এই সময়ে আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে যারা আগে ছিলেন পৃথিবীতে, তারা চলে গেছেন, তাদের সূত্র মারফতই আমার জন্ম। তো আমি এমন কি করতে পারি যাতে আমার ইহকাল, আমার বর্তমানকাল এবং আগামী দিন সেটা আশীর্বাদ পুষ্ট হয়। ভালো খারাপ বলবো না, আশীর্বাদ পুষ্ট হয়। একজন বড় লোকের আশীর্বাদ বা বর্ষিয়ান বা আমাদের পিতা বা পিতামহ বা প্রপিতামহ, তাদের আশীর্বাদ যদি থাকে তবে আমার কি হতে পারে। আসুন এই বিষয়ে আলোচনা করব আজকে শ্রীদেবের সঙ্গে। কাল আলোচনা শ্রীদেব যেখানে ছিলেন আজকে সেখান থেকে শুরু করা যেতে পারে। যদি কালকের অনুষ্ঠান কেউ না দেখে থাকেন তবে ইউটিউবে গিয়ে আপনারা CTVN DEBACHARYA বলে সার্চ করলে আপনারা কালকের গতকালকের প্রোগ্রামটাও দেখতে পাবেন, কোনো অসুবিধে নেই। তাই দেখে নিন আজকের অনুষ্ঠান, আপনারা live শুনুন। স্বাগত তোমায় অনুষ্ঠানে।
একদম সবাইকে নমস্কার।
হুম
প্রথমে বলি, দেবাশিস দা প্রতিদিন সকালে এমন এমন কিছু ক্লু দেয় যেখানে আমার মনে হয় যে কিছু স্টোরি যদি আমি শেয়ার না করি শাস্ত্র সম্পর্কিত, তাহলে সেক্ষেত্রে মনে হয় ভুল হবে।
হুম হুম
যেমন ফার্স্টেই বললো যে ভক্তিতেই মুক্তি।
হুম
তো এই ভক্তি না থাকলে সত্যি কোনো কিছু পাওয়া বা কোনো কিছুর প্রতি নিজেকে কি বলবো একদম ডেডিকেট করে দেওয়া, হ্যাঁ হ্যাঁ একদম সমর্পণ করে দেওয়া, তো সেই জায়গাটা আমার মনে হয় যে পাওয়া যায় না।
ডেডিকেট করে দেওয়া বা সমর্পণ করে দেওয়া। হুম
আলটিমেটলি মোক্ষ লাভ থেকে শুরু করে এভরিথিং, প্রতিটা জায়গায় আমি এক্সাম্পল দিয়ে মানে বুঝিয়েছি। আজকের ডেটে যেটা যে পিতৃপক্ষের অবসান বা একটা ভক্তির ব্যাপার, এই ভক্তির থেকে যদি আমি একটা কথা বলি যে সব থেকে বড় ভক্ত যদি শ্রীকৃষ্ণের কেউ থেকে থাকতেন একটা সময়, তো অবশ্যই নিজেকে পুরো সমর্পণ করে দিয়েছিলেন অর্জুন। তো হঠাৎ করে যখন যুদ্ধ হচ্ছে তখন আমরা জানি যে অর্জুনের রথের মধ্যে মাত্র সারথি হিসেবে অবশ্যই শ্রীকৃষ্ণ ছিলেন, আরেকজন অবশ্যই ছিলেন যাকে হয়তো আমরা সবাই সবসময় জেনে উঠতে পারিনি। ধ্বজের মধ্যে যিনি ছিলেন তিনি, তার নাম হনুমান।
হুম
এবং তিনি বলেছিলেন যে আপনি যখন অস্ত্র ধরবেন না আমিও ধরবো না, কিন্তু যতটা সম্ভব সাহায্য করা যায় অর্জুনকে অবশ্যই করব।
হুম
তো ওই ধ্বজের মধ্যে যখন বিরাজমান ছিলেন হনুমান, তখন যুদ্ধ যখন হচ্ছে, যেদিন থেকে কর্ণের সাথে অর্জুনের যুদ্ধ চললেন, বড় মাপের যোদ্ধা অবশ্যই কর্ণও ছিলেন। তো উপাস থেকে যখন কর্ণ একটা তীর ছুটছে, তখন দু থেকে তিন ইঞ্চি অর্জুনের রথ পেছনে সরে যাচ্ছে। আর অর্জুন যখন একটা তীর ছুটছে তখন সেটাতে অবশ্যই কর্ণের রথটা প্রায় কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি পেছনে সরে যাচ্ছে।
হুম
তো এটা দেখার পরে প্রচণ্ডভাবে হাসছিলেন শ্রীকৃষ্ণ। তো তখন আমাদের অর্জুন জিজ্ঞাসা করলেন যে আপনি তো এরকম ব্যঙ্গ করছেন, তার মানে নিশ্চয়ই তো কোনো একটা ব্যাপার আছে। বলে ব্যঙ্গ আমি তোমার সাথে করছি না, আমি শুধু ওর জোরের কথা ভাবছি। এই রথটার মধ্যে আমি আছি, এই রথটার মধ্যে হনুমানজি আছে, যদি আমরা দুজন না থাকতাম তোমার এই রথটার অবস্থা কোথায় চলে যেত।
তাহলে কোথায় তুমি
তো মেন ব্যাপার হচ্ছে এই যে বিশ্বাস, এই যে ভক্তি, যে না এরা আছে তার জন্য আমি অবশ্যই আমার রথটা দু থেকে তিন ইঞ্চি পেছনে সরছে।
হুম
তো এটা একটা বড় মাপের একটা ভক্তির পরিচয় দিলাম। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে যারা যারা বিশ্বাসী, যারা যারা আগামী দিন নিজেকে কোথাও না কোথাও ভগবানের কাছে সমর্পণ করতে চলেছেন বা করবেন বলে ঠিক করছেন, তাদেরকে অবশ্যই তো স্বাগত। ভগবান নিজের রাস্তায় আপনাকে অবশ্যই দেখাবেন, তার ইচ্ছে মতো তো কখনো কোনো ইচ্ছে ছাড়া তো কখনো কিছু হয়নি। তো এই যে পিতৃপক্ষের অবসান, আমি গতকালকেই বলছিলাম যে বাড়ির সব থেকে ছোটো মানুষটাও যদি তার পূর্বপুরুষকে জল দেয় না, সেখানে কোনো অন্যায় নেই। কারণ আমার পূর্বপুরুষদের আমি জল দিচ্ছি এবং দেখা গেল যে কেউ কারোর পিতৃদোষ আছে জন্মছকে, তো তাকে অনেক কিছু করার এই মুহূর্তে প্রয়োজন নেই। এটা একটা ভালো টাইম। এই টাইমটাতে আপনার যিনি ইষ্ট দেবতা আছেন, অবশ্যই টাইমটা হয়তো কমে গেছে, যদি আজ থেকে আপনি পারেন মহালয়ার দিন অবধি এগারো দিন মিনিমাম পেয়ে যাচ্ছেন আশা করছি। একুশ তারিখ তো না, দশ দিন হচ্ছে, ন দিন আপনি ট্রাই করুন যে এই ন দিন আপনি তাই করবেন। আপনার যদি বাড়িতে পিতামাতা দুজনেই এই মুহূর্তে না থাকেন তাহলে তাদের ছবি অবশ্যই রাখুন এবং তার সাথে ইষ্ট দেবতা যাকে মনে করবেন, মহাদেব হোক, রাম হোক, কৃষ্ণ হোক, যার ছবি হোক, তাদের সামনে রেখে একুশ দিন শুধু প্রার্থনা করুন যে এরা আপনার সমর্পণে চলে গেছে, এদের সঙ্গে রাখার চেষ্টা করুন এবং এদের থেকে এদের আশীর্বাদটা আমার পরিবারের ওপর সারাক্ষণ বজায় রাখার চেষ্টা করুন। দিন করুন, দিন করার পর এবং প্রতিদিন যেটুকুনি নিয়ম মাফিক আপনার আচার বিচার বা রিচুয়ালস যেগুলো আমরা থাকি, যেগুলো করি, সেগুলো করে যদি আপনি নিজের বাড়িতে ঠাকুর ঘরে হোক, নিজের ঘরের মধ্যে হোক, ওই জায়গাটাতেই থাকবে এবং একই জায়গার মধ্যে একুশ দিন এই প্রার্থনাটাই করুন। করার পরে আপনি দেখুন যে মানে আমি তো দিন বললাম, আপনি মিনিমাম একুশ দিন পর দেখুন আপনার ফ্যামিলিতে কিছু চেঞ্জেস হয় নাকি। যদি কোথাও পিতৃপক্ষ পিতৃদোষ থাকে কারোর জন্মছকে, সেখান থেকে তো অবশ্যই বেরোতে পারবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বাড়ির ছোটোদেরকেও কেন ইনভলভ করতে বলি, যে সংস্কার বলে আমি বারবার করে একটা আলোচনা করি, তো এর মধ্যে যখন সে ঢুকবে না, সে কোনোদিন তার চোদ্দ পুরুষের কথাটা ভুলবে না। এবং এই ডেটটাতে স্পেশালি সে মনে করে অ্যাটলিস্ট আমার বংশের যারা যারা ছিলেন প্রত্যেকের নাম করে জলটা দেওয়ার চেষ্টা করবেন। এবং আমরা বিশ্বাসী যে আমাদের পূর্বপুরুষরা যদি ভালো থাকেন তাহলে অবশ্যই আমরাও ভালো থাকবো।
আচ্ছা, একটা কথা একটু বলো যে এই যে তর্পণ, মা বেঁচে থাকলে কি, বাবা মারা গেছেন, মা বেঁচে রয়েছেন, তাহলে কি তর্পণ করা যায় না?
এটা অনেকটা না মানে কি বলবো কনফ্লিক্ট করে, মানে মতের সাথে।
আচ্ছা, হুম
অনেকে বলেন যে করাটা উচিত নয়, বাবা মা না থাকলে তর্পণ তো হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম মানে দুজনে, তুমি একটু আগে বললে যদি বাবা মা না থাকে, আমি ওই জন্যই জিজ্ঞেস করলাম আর কি।
তো এবারে এবারে অনেকের ক্ষেত্রে থাকে যে এই মতটা অনেকের সাথে অনেকের কনফ্লিক্ট করে। আমি বারবার করে বলছি এরকম নয় যে বাবা থাক বাবা নেই বলে বাবাকে তর্পণের জল দেওয়া যেতে পারে না। বাবার যখন মানে বাবা যখন ইহলোক ত্যাগ করেছেন তখন অবশ্যই তাকে জল দেওয়া যেতেই পারে, এটা আমার বিশ্বাস। বা শাস্ত্র অনুযায়ী যদি যান আমার মনে হয় কোথাও ভুল নেই। বাবা মা না থাকলে তখন তো রাস্তা একটাই, তখন তো আপনাকে দিতেই হবে।
হুম, বেশ, আপনারাও কথা বলতে চান যদি এই বিষয়ে কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই করতে পারেন। পাশাপাশি ডেফিনেটলি এই এই ঘটনার ফলে যে সংস্কার তৈরি হয় সেই সংস্কার কিন্তু একটা বড় কথা। বাড়ির ছোটরা এডুকেশন পেতে পারে, তার জন্য আপনি অতিরিক্ত পয়সা খরচ করে খুব নামি দামি ব্র্যান্ডেড ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে পারেন, কিন্তু সংস্কার শেখায় এরকম স্কুল আপনি খুঁজে পাবেন না। সব জায়গায় শিক্ষা শেখানো হয়, সংস্কারের উৎপত্তি হয় বাড়ি থেকে। সংস্কার স্কুল, কলেজ বা কোনো ইনস্টিটিউশন থেকে শিক্ষা দেয় না। সেখানে শিক্ষা দেওয়ার কাজ তাদের করা। কিছু শিক্ষক হয়তো ব্যক্তিগতভাবে সংস্কারপন্থী হতে পারেন বা তার থেকে পাওয়া যেতে পারে, কিন্তু কোনো ইনস্টিটিউটে কোনো জায়গায় সাবজেক্ট প্রফর্মায় লেখা থাকে না যে সংস্কার বা কালচার, এই কালচারের জন্য কালচারাল প্রোগ্রাম হতে পারে।
একদম
কিন্তু সবথেকে বড় দুঃখের বিষয় এটাই যে আজকাল কালচারাল প্রোগ্রাম তো আর কালচারাল প্রোগ্রামের মতো নয়। আজ সকাল সাতটা থেকে সাতটার পর থেকে news পড়া শুরু করেছি, তার মধ্যে সিংহভাগটা গেল যে গতকাল যাদবপুরের কালচারাল প্রোগ্রাম চলার সময় এই বিরাটির নিমতার এক ছাত্রীর জলে ডুবে মৃত্যু হয়েছে। তো কাজেই এর পিছনে কি কারণ আছে সেটা অটোপসি রিপোর্ট বলবে বা পোস্টমর্টমের পরে জানা যাবে। কিন্তু এটাও তো ঠিক যে সাংস্কৃতিক অনুষ্ঠানের বিভিন্ন জায়গায় যে ছবিটা দেখতে পাওয়া যায় তাতে সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে হচ্ছে না মঞ্চের সামনে হচ্ছে সেটা বোঝাটা খুব কষ্টকর হয়।
দুঃখজনক।
তো এই হচ্ছে বিষয়। কাজেই সংস্কার শেখানোটা আজকের দিনে খুব বড় প্রয়োজন। আমি আরেকটা জায়গায় জিজ্ঞেস করি তোমার কাছে যে এই যে দেবীপক্ষের যে শুরু হবে বা তার আগে যে পিতৃপক্ষের যে সন্ধিক্ষণটা, অর্থাৎ মহালয়ার দিন, যে তোমরা জ্যোতিষেরা যারা জ্যোতিষবিদ্যা চর্চা করছো তারা যে কোনো মুহূর্ত, সময় বা যোগের গুরুত্ব দাও।
হুম একদম
তুমি বহু যোগ নিয়ে প্রোগ্রাম করেছো, even that that was almost the first time যে বিভিন্ন যোগ নিয়ে মাসের পর মাস প্রোগ্রাম হয়েছে।
রাইট।
তো এখন আমাকে একটা জিনিস একটু বলো, এই যে মহালয়ার দিনটা, এটা তো একটা সন্ধিক্ষণ, মানে it's a kind of যোগ, দুটো সময়ের একটা সন্ধিক্ষণ।
একদম। একদম। হুম
তাহলে এই দিনটা কতটা ইম্পর্টেন্ট স্পিরিচুয়ালি, মেন্টালি, আমাদের সাংসারিক শান্তি বা আমাদের উদ্বুদ্ধ, কারণ এই সময় কিন্তু মা আসেন ঘরে। মা মানে হচ্ছে তুমি যদি একে সিম্বলিক মনে করো তাহলে প্র্যাকটিক্যালি দেখতে গেলে বাড়ির মেয়ে বাড়ি ফিরে আসছে, ঘরের মেয়ে বাড়ি ফিরে আসছে, বাই the way.
একদম একদম। তো মেন ব্যাপার হচ্ছে যে সন্ধিক্ষণগুলো না, এই যে ছোটো ছোটো জিনিসগুলো যদি আমরা একটা একটা করে কাজে লাগাতে পারি তখনই পারবো যখন তার হাত আমাদের মাথায় থাকবে, যখন তার প্রতি দৃঢ় বিশ্বাস আমার থাকবে, আমি সম্পূর্ণভাবে তাকে কি বলবো সমর্পণ করে দেবো, ডেডিকেট করে দেবো, তখন না এই ডেটগুলো সম্পর্কে বা সচেতনতার জন্য এই যে প্রতিটা লগ্ন, প্রতিটা তিথি, এগুলো অটোমেটিক্যালি আমার নলেজেও আসতে থাকবে।
হুম
তো এই যে সন্ধিক্ষণ, ভালো একটা কথা বললো দেবাশিস দা, মহালয়ার সন্ধিক্ষণ। মহালয়ার সন্ধিক্ষণ দেখুন স্পেশালি অমাবস্যাটা থাকছে। অমাবস্যাটাতে আগের দিনকে আমি অনেকগুলো চৌকি দেখিয়েছি, আগামী দিন আবার হয়তো দেখাবো। অনেকের বাস্তুতে বিভৎস প্রবলেম থাকে, অনেক প্রবলেম থাকে।
হুম
তো যে প্রবলেমগুলো রেকটিফাই করতে করতে একটা লোক মনে করেন এরপরে হয়তো আরও প্রবলেম আছে, তারা সেই প্রবলেমটাকে যদি কোথাও ভাবেন যে না একটা জায়গাতে কি দাঁড় করাতে চাই, বাড়িতে সাংঘাতিক প্রবলেম, অশান্তি, ঝগড়া বা অর্থন্যাস, এই জিনিসগুলো, বা একই বছরের মধ্যে অনেকগুলো ডেট, তো এই জিনিসগুলো যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে বাস্তু চৌকির একটা বড় ভূমিকা থাকে। দেখা গেল অষ্টলক্ষ্মী চৌকি, অষ্টলক্ষ্মী চৌকি কি যে বাড়িতে সমস্ত কিছু আছে কিন্তু কোথাও না কোথাও একটা এমন মায়া কাজ করছে যে অর্থ আসছে কিন্তু দাঁড়াচ্ছে না, কোথাও না কোথাও শারীরিক জায়গাটা সাংঘাতিকভাবে ডিস্টার্ব, মানে লক্ষ্মীটাকে নাশ হয়েছে, সে তো সেই জায়গাতে অষ্টলক্ষ্মী যন্ত্রমটা ব্যবহার করতে পারেন। অনেকে দ্বাদশ যন্ত্রম ব্যবহার, দ্বাদশ দ্বাদশ লিঙ্গ যেটা বলি আমরা, দ্বাদশ লিঙ্গটা যথেষ্ট মানে কি বলবো, যারা খুব বেশি পরিমাণে মানেন আমার মনে হয় তাদের জন্য একদম পারফেক্ট। যাদের মধ্যে অল্প ভাবনা চিন্তা আছে তাদের ক্ষেত্রে আমি বলবো না যে সঠিক। দেখা গেল বাড়িতে বেশ কিছু মানুষ একসাথে অসুস্থ, একসাথে কন্টিনিউয়াসলি মেডিসিনের একটা বড় খরচা থাকে, দেখা গেল সেই বাড়ির যে সন্তানরা রয়েছে কোথাও না কোথাও বড়দের সাথে একটা সাংঘাতিক ডিটাচ এবং গুরুত্ব গুরুত্বহীন অবস্থায় হয়তো তারা রয়েছেন, নিজেদের ডাক্তার নিজেদেরকেই ডাকতে হয়, হসপিটালে ভর্তি হতে গেলে নিজেদেরকেই করতে হয়। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আমার মনে হয় তাদের ফ্যামিলির ক্ষেত্রে বেটার। কোথাও না কোথাও একটা মানে ছায়া তৈরি হয় যার মধ্যে আপনাকে গার্ড করার চেষ্টা করে যেন জটিলতা আপনার ফ্যামিলিতে কমতে থাকে। আমার মনে হয় দেবশীলতার একটা ফোন আছে।
হ্যাঁ, ফোন রয়েছে, নিয়ে নি। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যাঁ হ্যালো, নমস্কার।
হ্যাঁ, কে বলছেন আপনি?
হ্যাঁ, আমি আরামবাগ থেকে বলছিলাম, অর্ধেন্দু মল্লিক।
হুম, বলুন, কার সম্পর্কে কথা বলবেন আজকে?
আমি আমার নিজের সম্পর্কে একটু জানতে চাই।
আচ্ছা বলুন, আপনার জন্ম তারিখটা বলুন।
উনিশ এগারো উনিশশো নিরানব্বই,
উনিশ এগারো উনিশশো নিরানব্বই। টাইম বলুন।
দুপুর বারোটা পঁয়তাল্লিশ, আরামবাগ।
দুপুর বারোটা পঁয়, অর্ধেন্দু নাম বললেন না?
হ্যাঁ হ্যাঁ, অর্ধেন্দু মল্লিক।
ওকে, আরামবাগ। আপনার জন্ম তারিখের মধ্যে এক আর নয় প্রচুর।
হ্যাঁ, প্রথম কথা অর্ধেন্দু অনেক ছোট, হ্যাঁ, তার জন্য তুমি করে বলি।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ বলুন স্যার।
প্রথম কথা অর্ধেন্দু, তুমি ফোন কেন করলে আমি জানি না, কারণ আমি এর আগের দিনকেও একজন ফোন করেছিল নভেম্বর মাসে। তো নভেম্বর মাসে ছেলে মেয়েদের ফোন করার কোনো প্রয়োজন হয় বলে আমার মনে হয় না।
আচ্ছা
তারা যথেষ্ট কী বলবো ট্যালেন্টেড এবং তারা কখনো হারতে শেখে না, এবং লাইফে প্রাপ্তিটা তাদের যথেষ্ট পরিমাণ থাকে। তো এটা হচ্ছে মেন জিস্ট। হয়তো লাইফের স্টার্টিংটা একটুখানি স্ট্রাগল দিয়ে হতে পারে, কিন্তু তুমি লম্বা রেসের ঘোড়া, এটা কনফার্ম। আমি তোমার জন্মছকে শুধু এগারো মানে নভেম্বর মাসটা নিয়ে কথা বলছি, যাই হোক ওভারঅল জন্মছকটা বলবো।
আচ্ছা
দেখো ফ্রাইডে শুক্রবার জন্ম ছিল, মীন রাশি কুম্ভ লগ্ন, জানা আছে তো?
হ্যাঁ হ্যাঁ স্যার বুঝতে হ্যাঁ হ্যাঁ জানি স্যার।
দেখো মীন রাশি, মীন রাশিতে শনি সাড়ে সাতি মানে ধ্বংসাত্মক। তুমি একটা মিডিল ফেজে রয়েছো, পিকে রয়েছো, চারপাশ থেকে ব্লকেজ, বাড়িতে বেশ কিছু প্রবলেম, অশান্তি, এগুলোর জন্য তোমার মনে হলো যে আজকে একবার ফোন করা যেতে পারে জ্যোতিষ প্রোগ্রামে। তো এর জন্য আলটিমেটলি হ্যাঁ চারপাশ থেকে ব্লকেজ হয়ে বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো ব্লকেজ তো ভালো, এর মধ্যে থেকে তুমি অনেক শিক্ষা নিতে পারবে। এটাকে যত খারাপ মনে করবে তত তুমি পেছনে সরতে থাকবে, এবং যদি এই খারাপের মধ্যে ঈশ্বরকে দেখতে পাও, আমার মনে হয় লাইফ তোমার আগামী দিন আরও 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 স্মুথ হয়ে যাবে। কেমন? এটা গেল একটা পার্ট। দ্বিতীয় কথা, একাদশী শুক্লপক্ষে তোমার জন্ম যথেষ্ট ভালো, নরগণ। আচ্ছা আর কি মানে ভালো বলার তো শেষ নেই। শুক্রটা নিচস্থ আছে, বৈবাহিক জীবনে পা রাখার আগে একটু জটক বিচার করে বিয়ে করবে, লাক্সারি লাইফ পাওয়ার ক্ষেত্রে এমন কোনো সমস্যা তোমার আসবে না। মঙ্গল তোমার তুঙ্গি আছে, যথেষ্ট সাহসী, ব্রেভ বয়, মানে এই মানে তোমার শখ নিয়ে আলোচনা করতে গেলে আমার মনে হয় বেকার। বৃহস্পতি বকরি রয়েছে, এক্সপেক্টেড রেজাল্টগুলো টাইম মতো পাওয়া হচ্ছে না। আরামবাগে বহু জ্যোতিষ আছেন, জ্যোতিষ ব্যক্তিত্ব আছে, যাদের কাছে গিয়ে এটা রেমেডি তুমি করিয়ে নিতে পারবে। আচ্ছা শনিটা বকরি এবং নিচস্থ থাকার জন্য একটু হটকারিতাটা বেশি তোমার মধ্যে, মানে ডিসিশনটা ফটাফট নাও, ভুল হয়। যত তাড়াতাড়ি ডিসিশন নেবে, যত তাড়াতাড়ি কাজ করবে, দুবার ভুল হবে, তিনবার ভুল হবে, চারবার বেলা সাকসেস আসতে বাধ্য, কারণ তোমার ভুলগুলো জানা হয়ে গেছে তখন।
তুমি কি মনে করছো এগুলো যেগুলো শুনছো সেগুলো নিজের সম্পর্কে সেলফ ক্ল্যারিফিকেশন একটু দাও শুনি কি অর্ধেন্দু।
হ্যাঁ স্যার, যেগুলো বললো যেমন ফ্যামিলিগত দিক থেকেও একটা সমস্যা, কথাটা ঠিকই বলেছেন স্যার, সেটাও ঠিকই।
এক
হুম
আর সাহসের দিক থেকে অবশ্যই স্যার কথাটা ঠিকই বলেছেন, আমি কোনো জিনিস এমনি ভয় টয় কিছুতে পাই না, কিন্তু আমি
একদম
হুম
মানে রাগী রাগী নয়, মানে শান্ত, কিন্তু সাহস আমার মনের মধ্যে রয়েছে।
আচ্ছা,
তো স্যারকে আমি একটা কোশ্চেন স্যার জিজ্ঞেস করতে পারি?
হুম
একদম নির্দ্বিধায় ভাই,
বলছিলাম বলছিলাম হ্যাঁ স্যার বলুন।
বললাম নির্দ্বিধায়।
হ্যাঁ বলছিলাম স্যার, আমার একটু কেরিয়ার সম্পর্কে জানার জন্য আর কি ফোনটা করেছিলাম।
হ্যাঁ
তো আমি বর্তমানে একটি মানে গভর্নমেন্ট মেডিকেল কলেজের কন্ট্রাকচুয়াল পোস্টে একটি ওয়ার্ড বয় আমি জব করছি।
হুম
তো আমি সেটার জন্য স্যার আমার কেরিয়ারে কি বিজনেস করলে ভালো হয় কি কিংবা চাকরির দিক থেকে এগোলে ভালো হয়, সেটার জন্য আমি একটু জানার জন্য ফোন করেছিলাম।
একদম, আমি তোমাকে খুব শর্টে বলে দিই। দেখো, চাকরি তুমি খুব সাময়িক করবে, মানে খুব লং টার্ম চাকরি করা ছেলে তুমি নও। বিজনেস ওরিয়েন্টেড মাইন্ড তোমার মধ্যে সবসময় কাজ করে, অনলাইন হোক ডিজিটালি হোক, তুমি সবসময় এইসব নিয়েই ম্যাক্সিমাম চিন্তা করছো এক বর্তমানে, এবং আগামী দিন আমার মনে হয় তুমি এর মধ্যেই ঢুকে যাবে। শুধু একটা কথা বলি, মঙ্গল তোমার যদি খারাপ শোনার জন্য মানে ইচ্ছে থাকে কোনো রকম, তাহলে এই একটাই ওয়ার্ড বলতে পারি, মঙ্গল শনির কম্বিনেশন আমার কাছে খুব একটা ভালো লাগে না। এর এর জন্য কি হয়, ফ্যামিলিতে ধরো কাকা জ্যাঠা পিসি আছে, তাদের সাথে তোমার সম্পর্কের একটা দূরত্ব তৈরি হবে। বোঝাতে পারছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছেন।
হয়েছে এরকম কিছু প্রবলেম মনে হচ্ছে আসতে আগামী দিন?
হ্যাঁ, এমনি কাকা তো আমার নাই, কিন্তু এমনি ফ্যামিলিগত দিক থেকে আমার সেরকম আমার সাথে কারোর।
আর সম্পত্তি সম্পত্তিগত কারণে হবে, এইটুকুনিও কনফার্ম থাকো। এটা গেল একটা। দ্বিতীয় জায়গাটা যদি আমি তোমাকে বলি, ব্যবসার জায়গাটাও তোমার যথেষ্ট স্ট্রং থাকবে, যেহেতু দ্বাদশ ঘরে মঙ্গল বসে আছে, মাঙ্গলিক যোগ থার্টি থার্টি ওয়ান অবধি একটা স্ট্রাগল পিরিয়ড চলে, তারপর থেকে দেখবে তোমার লাইফ নিয়ে তোমাকে আর দেবদাকে ফোন করতে হবে না। কেমন?
আচ্ছা স্যার।
বেস্ট অফ লাক বাবু।
বেশ, thank you, ভালো থাকো অর্ধেন্দু।
একদম
অর্ধেন্দু মানে অর্ধেকটা চাঁদ, পূর্ণ চাঁদ হয়ে ওঠো।
একদম
তুমি যে অর্ধেক চাঁদ হয়ে আছো সেই জায়গাটায়, যে সমস্ত জায়গাগুলো, হুম হুম
হ্যাঁ, বাস্তব। দেখো তোমার নামের মধ্যে উত্তর উত্তরটাও আছে। দেখো অর্ধেন্দু তো চাঁদ, চাঁদ তো সবসময় রাত্রেই জ্বলে, তার মানে তোমার একটু লেটে কী বলবো প্রমোশন হবে, তোমার লাইফে একটু আস্তে আস্তে সাকসেস আসবে। বাকি যদি সূর্য হতো নাম, তাহলে তোমার তোমাকে তুমি সকালবেলায় চলে যেতে। তো বাবা মা নামটাও ঠিক সেইভাবেই রেখেছেন, একটু লেট হবে বাট সব কিছু পাবে লাইফে, টেনশন করার কিচ্ছু নেই।
কিন্তু অর্ধেন্দুর ক্ষেত্রে একটা জায়গা আমার মনে হচ্ছে যে ও মনে হয় জীবনে কারুর থেকে গুরুর আশীর্বাদ বা কারুর একটা সাপোর্ট পাওয়ারও দরকার মনে হয়, কাউকে একটা দরকার।
একদম লাইফ দেখানোর জন্য কাউকে দরকার আছে, বাস্তব বাস্তব।
আমি এই জন্যই বলছি, এখন তোমার জীবনে ইন্দু মানে হচ্ছে চাঁদ, চাঁদ আলোকিত হয় সূর্যের আলোতে। এখন সেই সূর্য হিসাবে তুমি কাকে জীবনে গ্রহণ করবে বা কার গাইডলাইনে চলবে সেটা তোমার সিদ্ধান্ত। তবে প্রত্যেক জীবনেই গুরু দরকার। এবং আমি আবারও একটা প্রেডিকশন করে রাখি, আগামী হয়তো পাঁচ দশ বছরের মধ্যে আপনারা শ্রীদেবকে আর এই ফর্মে দেখতে পাবেন না। এটা প্রি প্রেডিকশন করে রাখছি, হয়তো অন্য কোনোভাবে দেখতে পাবেন, মানে এই সাদা সাদা নাও থাকতে পারে, এটা অন্য রঙও হতে পারে বা অন্য কিছুও হতে পারে, বা স্পিকার হতে পারেন। স্পিকার মানে এটা ওই বিধানসভা স্পিকার না, মোটিভেটেড মোটিভেশনাল স্পিকার হতে পারেন, বা যাই হোক।
না ওখানে মারপিট হয়।
তো তবে এটা ঠিক যে খাত ঘাতের মধ্যে থেকেই তো চলে একটা নদী, জীবনে সব জায়গায় একই রকম নয়, তার পরিবর্তন হয়। তবে এটাও ঠিক যে অ্যাস্ট্রোলজির থেকেও আমার মনে হয়, মানে এটা অন্যভাবে নিও না, তুমি একজন অ্যাস্ট্রোলজার, একজন স্পিকার মানে যে লোককে ইনফ্লুয়েন্স করতে পারবে তার বক্তব্যে, তার জীবনচরিতের মধ্যে দিয়ে, তার জীবন আদর্শের কথা বলে, সে কিন্তু অনেক বেশি কাজ করছে than a astrologer to rectify your dirt, your complications from your life.
একদম
তোমার জীবন থেকে নোংরা এবং সমস্যা জটিলতা সরিয়ে ফেলতে একজন স্পিকার মাইন্ডসেটের কাজ করে।
একদম
Then astrology can works, but otherwise কিন্তু অ্যাস্ট্রোলজি ওয়ার্ক করতে পারে না। এই হচ্ছে বিষয়। মন পরিষ্কার যদি না হয় তাহলে সেখানে ঈশ্বরের বাস হয় না। ঈশ্বরের বাস কখনো মন্দিরে হয় না, মনে হয়। সাধু নরোত্তম তাই বলেছিলেন যে মানুষের তুমি যদি রাস্তায় মন থেকে ডাকো তাহলে সেটাই হচ্ছে আমার মন্দির।
একদম
এখানে রত্ন দিয়ে, মণি মুক্ত দিয়ে, বিগ্রহ, দামি বিগ্রহ দিয়ে, কোষ্ঠী পাথর খচিত বিগ্রহ স্থাপন করে কোনো লাভ নেই। হয়তো আগামী দিনে শ্রীদেব আপনাদের সেই গন্তব্য হবে, হয়তো অর্ধেন্দুর কাছে সূর্য হবে, হতেই পারে।
<laughs> একদম।
তো যাই হোক, অনেকের ক্ষেত্রে হয়তো জীবনে আলো দেবে, সেটাও হতে পারে। তো আজকে এখানে শেষ করছি অনুষ্ঠান। অবশ্যই আমরা নতুনের জন্য চেয়ে থাকবো, নতুনের দিকে চেয়ে থাকবো। তবে এখন যে সমস্ত সমস্যা জীবনে আছে তার জ্যোতিষীয় প্রতিকার করব, রেজলিউশন হবে একটাই, সবাই ভালো থাকবো। আজকে এখানে শেষ করব, আগামী অনুষ্ঠানে আবার দেখাবো। অনেক ধন্যবাদ শ্রীদেবকে, নমস্কার সবাইকে।